পার করতে পারেন। এই যে এখান থেকে ঢুকেই খুব সুন্দর গাড়ির টায়ার দিয়ে কতটা অসাধারণ লেমুয়া লেক গার্ডেন। বন্ধুরা, এবার আমি একদমই চলে এসেছি খাগড়াছড়ি জেলাধীন মানিকছড়ি উপজেলার সেই লেমুয়া লেক গার্ডেন। অর্থাৎ এটি মানিকছড়ি উপজেলার খুবই সৌন্দর্যপূর্ণ একটি জায়গা। অনেকে আমরা পার্বত্য অঞ্চল ঘুরতে আসি কিংবা খাগড়াছড়িতে ঘুরতে আসি, কিন্তু এই যে খাগড়াছড়ি জেলার যে বিভিন্ন থানা রয়েছে বা সৌন্দর্যপূর্ণ জায়গা রয়েছে এই সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তবে আপনারা যারা চট্টগ্রাম থেকে খাগড়াছড়িতে যাবেন তারা কিন্তু মানিকছড়ি প্রবেশের ঠিক 15 মিনিট আগের পথ ধরেই কিন্তু এই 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 যে লেমুয়া লেক গার্ডেন, সেই লেক গার্ডেনটি রয়েছে। তো আজকে আমরা আপনাদের নিয়ে এই লেমুয়া লেক গার্ডেনে আসলে কি কি আয়োজন রয়েছে এবং এখানে নাকি সুইমিং পুল থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের ফল ফুল অনেক কিছু রয়েছে। অর্থাৎ এটি খুব সুন্দর একদম প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা পাহাড় পর্বত উঁচু নিচু অসাধারণ একটি জায়গা। আমার সাথে পুরো খাগড়াছড়ির মানিকছড়ির ভাই ব্রাদার গ্রুপ আমরা সবাই কিন্তু চলে এসেছি এবং এদেরকে স্পেশালি ধন্যবাদ জানাই যে আমার পুরো টিমকে, যে আজকে তারা মানিকছড়ি ঘুরে ঘুরে দেখাবে। তবে লেমুয়া এই লেকটি কেমন, এই লেকে কি কি আছে সেই জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখেন আমি কিন্তু একদমই উঁচু পাহাড় থেকে আস্তে আস্তে ঢালে যাচ্ছি। আমরা 4-5টি বাইক নিয়ে কিন্তু এখানে এসেছি। এখান থেকে একটু রিজন আমরা একটু সামনে দেখাই যে আমরা যাচ্ছি। একদম ঢোকার পরই কিন্তু আমার একদম মনটা ভরে গেছে। আসলে অসাধারণ এই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, এত বড় বড় চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। দেখেন আমি কিন্তু যাচ্ছি এই পাহাড়ের দিকে। এখানে রেস্ট হাউস আছে, আপনারা চাইলে কিন্তু এসে এখানে যেরকম মজার মজার খাবার খেতে পারেন, বেশ খানিকটা সময় পার করতে পারেন। এই যে এখান থেকে ঢুকেই খুব সুন্দর গাড়ির টায়ার দিয়ে কতটা অসাধারণ লেমুয়া লেক গার্ডেন। অর্থাৎ এই যে এখানে কি কি রয়েছে দেখেন, অরেঞ্জ, ম্যাঙ্গো থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানে কি কি ধরনের জোস, খুবই সুন্দর লেমুয়া। এবং দেখেন এখান থেকে যদি লেখাটা দেখাই, লেমুয়া, অর্থাৎ এই লেমুয়া গার্ডেনটির নামটি টায়ারের ভেতরে এই রং করা, এত সুন্দর জায়গা। এবং এখান থেকে আমরা একটু যদি ঘুরে দেখাই যে এই রেস্ট হাউস, এখানে কিন্তু সুন্দর রেস্ট হাউসও কিন্তু আছে এবং রেস্ট হাউসটিও দেখাতে চাই এবং বাচ্চাদের দেখে খেলাধুলার জায়গাও কিন্তু এখানে আছে। অর্থাৎ এটি হচ্ছে লেমুয়া লেক গার্ডেনের রেস্ট হাউস, চেঞ্জিং রুম। এখানে যারা ঘুরতে আসবেন, এখানে লেক কিন্তু রয়েছে এবং লেকে কিন্তু একদম লেকটি এমন যে পাহাড়ের চারপাশ ঘুরে ঘুরে কিন্তু এই লেকটি দেখেন অসাধারণ জায়গা। এখানে এই যে বসার জন্য বসে আপনি এখানে আড্ডা দিবেন, সে আড্ডার জায়গা অসাধারণ। আসলে আমার মনটা ভরে গেছে যে আমরা আসলে কেন শুধুমাত্র খাগড়াছড়িতে এসে শহরের মধ্যেই সীমাবদ্ধ থাকি, কেন সাজেক পর্যন্ত সীমাবদ্ধ থাকে। আমরা কিন্তু পুরো এই যে লেমুয়া লেক গার্ডেনটি রয়েছে সেখানেও এসে কিন্তু আমরা ঘুরে যেতে পারি। দেখেন এখানে সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দোলনা, অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে এখানে বিভিন্ন ধরনের গাছের বাগান আছে, এখানে ফলের বাগান আছে। এখানে এর আগে আমিও যখন এসেছিলাম তখন আমি কিন্তু কমলা বাগানও দেখেছিলাম। তো আমরা এখানে দেখেন যে কত সুন্দর, যে আমরা তারপর একটু জানার চেষ্টা করব যারা পর্যটক আসে তাদের এখানকার খাবার দাবারের ব্যবস্থা কি, বা কেউ থাকতে চায় এই লেমুয়া লেক গার্ডেনে এসে, সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। একটু আমরা যদি দেখাই অন্য সাইটগুলোতে যে লেক, অর্থাৎ যেহেতু লেমুয়া লেক গার্ডেন, তো লেকটি নিয়ে কিন্তু আসলে সবার সবচেয়ে বেশি এখানে আমি শুরু থেকে দেখছি। এটি হচ্ছে চেঞ্জিং রুম, খুবই অসাধারণ একটি জায়গা এবং খাগড়াছড়িতে যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এই লেমুয়া লেক গার্ডেনে কিন্তু আসতে পারেন এবং আপনার বেশ ভালোই সময় পার হবে। আমরা একটু নিচ দিকে যাচ্ছি, এই পাশে আমরা বিভিন্ন ধরনের কুঠির বাড়ি এখানে লেখা রয়েছে, কুঠির বাড়ি। তো সেখানে একটু যেতে চাই। দেখেন খুব সুন্দর, এখানে বড় বড় এখানে বিভিন্ন ধরনের আমের চারা, এখানে দেখেন বিভিন্ন ধরনের ফল ধরেছে। অর্থাৎ আপনি এই যে প্রাকৃতিক সৌন্দর্য এটা একদমই প্রাকৃতিক একটি পার্ক আমি বলবো। তো এই প্রাকৃতিক পার্কে এসে এই মনোমুগ্ধকর সময়টি আপনি পার করবেন, এটি আসলে অসাধারণ। এখান থেকে যদি আমরা দেখেন নিচ থেকে যদি একটু ঘুরিয়ে দেখাই, আমি পুরো এই লেমুয়া লেক গার্ডেনটি আপনাদেরকে দেখাবো। আবারও বলছি, আমি খাগড়াছড়ি জেলাধীন মানিকছড়ি উপজেলার এই লেমুয়া লেক গার্ডেনটিতে আছি এবং আমি একটু লেকে যেতে চাই। লেকের আসলে ব্যবস্থাপনা কি, এখানে আমরা স্পিড বোট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে বসার জায়গা রয়েছে এবং সবচেয়ে দেখার মতন আমার যেটি লাগছে সেটি হচ্ছে পাহাড়ের সেই আঁকা বাঁকা দিয়েই এই লেকটি অতিবাহিত হয়ে গেছে। তো এখানে দেখেন বসার জায়গা অসাধারণ। আমার পিছন থেকে দূরে আমরা দেখতে পাচ্ছি অনেক আম বাগান, আম বাগান, লেক এবং খুবই নিট অ্যান্ড ক্লিন এই লেকটি রয়েছে। এবং এই লেকের এখানে দেখুন লেমুয়া লেক, এই যে এগুলো একদমই কত সুন্দর করে তৈরি করা। এখান থেকে লেকে নিঃসন্দেহে আমার যেটি মনে হচ্ছে যে এটি সন্ধ্যার পরে বা বিকেল বেলার পরিবেশটা আরো অনেক বেশি মনোমুগ্ধকর হয় বা সুন্দর হয়। দেখেন পুরো লেকটি, এবং লেকটি পাহাড়ের দেখেন আঁকা বাঁকা এই লেক। আমরা সাধারণত যে ধরনের লেকগুলো দেখে থাকি এই লেকগুলো কিন্তু এতটা আঁকা বাঁকা থাকে না। তো পাহাড়ের ভেতর দিয়ে কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে এসে এসে কিন্তু এই লেকটি আঁকা বাঁকা হয়ে কিন্তু এখানে গেছে। এখানে আপনারা যারা বোট জার্নি অর্থাৎ স্পিড বোটেও কিন্তু এখানে ঘুরে ঘুরে এই লেকটি পুরোটি দেখতে পারবেন। তো আমরা একটু অন্যদিকে যেতে চাই এবং এটা দেখেন কত সুন্দর বাঁশ দিয়ে কাঠ দিয়ে এই সাঁকোটি তৈরি করা হয়েছে। তো আমরা একটু অন্যদিকে যাচ্ছি। অনেকেই আমার ফ্রেন্ডরা, আমার বন্ধুরা এসে সবাই এখন নিজেদের এলাকা, তারপরে সেলফি উঠানো নিয়ে ব্যস্ত। যাই হোক, তারা আমাদেরকে সময় দিচ্ছে। এখানে দেখেন স্পিড বোট, আমরা যদি দেখাই লেকটির বিভিন্ন প্রাকৃতিক জায়গাগুলো, দেখেন এই যে স্পিড বোট রয়েছে। অর্থাৎ এখান থেকে যদি আমরা একটু আবার একটু সোজা করে লেকটি দেখাই, তাহলে লেকটি কিন্তু বিশাল বড়। আবারও বলছি আমি লেমুয়া লেক গার্ডেন সেখানে আছে। আমরা একটু সামনের দিকে যেতে চাই, যেখানে আর কি কি আছে। এখানে নিশ্চয়ই যেহেতু প্রচুর পরিমাণের আম গাছ আছে, তার মানে হচ্ছে আমের সিজনে যারা আসবে এই লেকে ঘোরাঘুরির পাশাপাশি তারা কিন্তু এখানকার গাছে ধরা আম পর্যন্ত খেতে পারবে। তো আমরা এখানে ড্রাগন দেখেন, এখানে ড্রাগন গাছ, এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ, এই সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই লেকটি মোটামুটি বেশ খানিকটা বড় আছে। এই লেমুয়া লেক গার্ডেন মানিকছড়ি উপজেলার। তো দেখেন এটি দিয়ে তো আমি একদমই এখানে আরেকটি জিনিস ভালো লাগছে যে বড় আম বাগানটি যেটি রয়েছে এই মানিকছড়ির, এবং আম বাগানের সাইডটিতে একদম লেক ঘেসে ঘেসে রাস্তা আছে।
1 মিনিট।
আমি কিন্তু একদমই মাটির মেঠো পথ ধরে কিন্তু এখন হাঁটতেছি এবং এই সামনে থেকে একটু দেখাবো যে লেকটা আসলে কেমন লাগে। এখানে বিভিন্ন ধরনের ফুলের ফলের গাছ কিন্তু আছে এবং এখানে কিন্তু অনেক উঁচু পাহাড় দিয়ে আবার আপনাকে উঠতে হবে। তো আমরা দেখাচ্ছি যে এই মাটির রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন পাহাড় কেটে কেটে কিন্তু এখানে মাটির রাস্তা করা হয়েছে। দেখেন এই দুই পাশে কত সুন্দর আম গাছ। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই সুন্দর। এখান থেকে আবার লেমুয়া গার্ডেনটি দেখেন, এখান থেকে যে লেক পার্টি রয়েছে, এই লেক পার্টি যদি এখান থেকে দেখেন কতটা সুন্দর। আবার এই যে জায়গাগুলো এখান থেকে, অর্থাৎ এইরকম ছোট ছোট রাস্তা, এইরকম পাহাড় কেটে দেখেন, এই পাহাড়, এটা কিন্তু উঁচু পাহাড়। এখান থেকে দেখেন ওপরেও কিন্তু আরেকটি রাস্তা রয়েছে, নিচে আরেকটি রাস্তা রয়েছে, অর্থাৎ দুই স্তরের রাস্তা কিন্তু এখানে আছে। তো আমরা এখানে বেশি বাগানে ঢুকতে চাই না, আমরা আরো একটু দেখতে চাই যে লেমুয়া গার্ডেনে আর কি কি আছে। আমরা একটু উপরের দিকে যেতে চাই যে লেমুয়া লেক গার্ডেনে আর কি কি আছে। দেখেন এখানে সুন্দর সুন্দর বিশ্রামাগার, গাছের নিচে বসে আপনি রেস্ট করতে পারবেন। এখানে দুইটা চাচি খুব সুন্দর পরিবেশে বসে আছে, একদম ঠান্ডা, তাই না চাচি? চাচিরা খুব মজার সুন্দর জায়গা লেমুয়া লেক গার্ডেনের। এখানে কিন্তু যেটি আমরা চেষ্টা করব যে তাদের এখানে লেমুয়া লেক গার্ডেনে যারা আসবেন, আসার পাশাপাশি যেন আপনারা এখানে কন্ট্যাক্ট করে যেন তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ঘুরতে আসতে পারেন এবং মজার মজার খাবার খেতে পারেন। এখানে দেখুন সেই পাহাড়ি তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে এই গল্পটি আমার কাছে অনেক ভালো লাগছে যে আমরা ছোটবেলায় এরকম যার যার গ্রামে বা এলাকায় এরকম বড় আম গাছ, তেঁতুল গাছ, বট গাছ, এরকম গাছগুলোতে এই ডালের মধ্যে বেঁধে কিন্তু এই দোলনার গল্পটি বা এরকম স্মৃতি অনেকেরই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার পিছনে, আবারও বলছি আমার ক্যামেরার পিছনে কিন্তু আছে রিজন, এবং এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। রিজন একটু আমরা যদি দেখাই, যে টায়ার দিয়ে, অর্থাৎ টায়ার দিয়ে দেখেন, রশি দিয়ে টায়ার দিয়ে কত সুন্দর করে দোলনা বানানো হয়েছে। তো এইটা কিন্তু আমার জীবনের একটা একদম প্রথম অভিজ্ঞতা যে টায়ারের, ওয়াও, এটা তো অনেক আরাম। এটা সেই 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 ওপরে এখানে পাহাড়ের ঢালে এই এত বড় একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের মধ্যে বেঁধে রাখা সেই দোলনা, অসাধারণ একটি মুহূর্ত, আমার ভালো লাগছে। এবং একটু অন্য জায়গায় যদি একটু যেতে চাই, পাশাপাশি এই বাঁশের তৈরি মাচাং, এই বাঁশের তৈরি মাচাং আছে। তো সবকিছু মিলে অসাধারণ, অসাধারণ, আমার খুব ভালো লাগছে। এই পুরো সাইটটি জুড়ে বিশাল প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি নিজেরাও অনেক কিছু করেছে এই লেমুয়া লেকটিতে। আমরা একটু অন্য পাশটিতেও মনে হয় কিছুটা জায়গা রয়েছে, আমরা শেষ করব। আমরা একটু উপরের সাইডটি, অন্য সাইডটি দেখাতে চাই যে এদিক দিয়ে প্রবেশ করে একদমই মূল ফটক থেকে হাতের বাম পাশে এই জায়গাগুলোতে দেখেন, এখানেও কিন্তু ছোট্ট বাঁশের বসে আড্ডা দেওয়া, গল্প করা, খাওয়া দাওয়ার এই জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। অর্থাৎ আমি আবারও বলছি, আমি এই মুহূর্তে একদমই যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে লেমুয়া লেক গার্ডেন, মানিকছড়ি উপজেলাধীন, অর্থাৎ খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলায়। তো আপনারা যারাই খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, অবশ্যই আমি মনে করি যে এই যে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলাধীন যে লেমুয়া লেকটি রয়েছে, সেখানে ঘুরতে আসবেন। আর আমার এই লেমুয়া গার্ডেন নিয়ে আজকে আমি যে ভিডিওটি আপনাদের জন্য উপহার দিয়েছি, বা এই লেমুয়া গার্ডেনটি নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।